হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, যে প্রথম যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে mohunbagan শিবিরকে নিয়ে খুব একটা গুরুত্বপূর্ণ আপডেট। mohunbagan শিবির ছেড়ে কিন্তু মুম্বাইয়ের পথে হাঁটা দিল mohunbagan এর একটা সেরা কোচ। তো কোচটাকে ক্লিফোর্ড মিরান্ডা। তো এর আগে আমি অনেকবারই ভিডিও বানিয়েছিলাম ক্লিফোর্ড মিরান্ডাকে নিয়ে, তো জানানো হয়েছিল তার পুরনো ক্লাব ওড়িশা এফসিতে কিন্তু ক্লিফোর্ড মিরান্ডা ফিরে যাবে, এরমই কিন্তু একটা কথাবার্তা চলছিল এবং সে যেতে ইন্টারেস্ট শো করেছিল ওড়িশা এফসিতে। সেক্ষেত্রে এখন দাঁড়িয়ে যে আপডেটটা আসছে যে মুম্বাই সিটি এফসি কিন্তু ক্লিফোর্ড মিরান্ডাকে প্রচুর প্রচুর পরিমাণে জোরালো অফার দিচ্ছে দলে নেওয়ার জন্যে। কারণ ক্লিফোর্ড মিরান্ডাকে কিন্তু মুম্বাই সিটি এফসি তাদের কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচ করতে চায়, মানে মুম্বাই সিটি এফসি যে হেড কোচ আছে তার সঙ্গে কিন্তু ক্লিফোর্ড মিরান্ডাকে জুড়ে তাকে অ্যাসিস্ট্যান্ট কোচ কিন্তু করতে চায় মুম্বাই ম্যানেজমেন্ট। তো মুম্বাই ম্যানেজমেন্ট হচ্ছে একটা, মুম্বাই হচ্ছে এবারে আইএসএল চ্যাম্পিয়ন দল, তারা কিন্তু একটা চ্যাম্পিয়ন কোচকেই চাইবে, কারণ ক্লিফোর্ড মিরান্ডার প্রচুর পরিমাণে হেড কোচে হবারও অভিজ্ঞতা আছে। এর আগে তোমরা দেখেছো সুপার কাপেও কিন্তু mohunbagan কে খেলিয়েছে, ওড়িশা এফসিকেও কোচিং করিয়েছে এবং অনেক অনেক কোচিং করার এবিলিটি আছে। তো সেক্ষেত্রে mohunbagan শিবির কিন্তু ছাড়তে চলেছে, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম ক্লিফোর্ড মিরান্ডা। আর ব্যাপারটা হচ্ছে ওড়িশা না মুম্বাই সিটি এফসি, যেহেতু মুম্বাই সিটি এফসি উঠে পড়ে লেগেছে, তো বেশি দিক যদি বলি মুম্বাই সিটি এফসির দিকেই বেশিটা ঢলে আছে কিন্তু mohunbagan এর অ্যাসিস্ট্যান্ট কোচ ক্লিফোর্ড মিরান্ডা, সে এখন মুম্বাই সিটির অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে যাওয়ার পথে এগিয়ে আছে। তো সেক্ষেত্রে দেখা যাক মুম্বাই সিটি এফসি আর কতদিনে ওটাকে মানে কনফার্ম করে নেয়, ডিল ডান করে নেয় ক্লিফোর্ড মিরান্ডাকে। এবং mohunbagan এর সিনিয়র দলে কিন্তু বাস্তব রায় ফিরতে চলেছে, এটা কিন্তু একটা আপডেট এসছে। বাস্তব রায় কিন্তু mohunbagan এর সিনিয়র দলে একটু অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে থাকতে পারে, যেটা খবর এসছে এখনও পর্যন্ত। তো সেক্ষেত্রে দেখা যাক কী হয়। তো যাই হোক, এবার যে নেক্সট আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট। স্কটল্যান্ডের প্লেয়ার লি অ্যাডউইন লি অ্যাডউইন লি অ্যাডউইন লি অ্যাডউইন এই প্লেয়ারটা কিন্তু স্কটল্যান্ডের প্লেয়ার, দুর্দান্ত পারফরমেন্স দেয়, অসাধারণ খেলে। এই প্লেয়ারটাকে কিন্তু চেন্নাই সিটি এফসি কিন্তু কনফার্ম করলো, মানে ডিল ডান করেই নিল বললে চলে। কিন্তু প্রায় এই প্লেয়ারটা চার দশমিক দু কোটি টাকা মার্কেট ভ্যালু, অসাধারণ পারফরমেন্স করে। তো এই রকম প্লেয়ার কিন্তু প্রচুর পরিমাণে চেন্নাই সাইনিং করছে। তো বলাই বাহুল্য যে চেন্নাই সিটি এফসি কিন্তু এবারে দু হাজার পঁচিশে আইএসএল এর জন্য কিন্তু অসাধারণ একটা দল গঠন করার চেষ্টা করেছে, কারণ তারা লাস্টের দিকে খুব ভালো ফাইট দিয়েছে টপ সিক্সে উঠে।
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এবারও কিন্তু কিছু নতুন বিদেশি নিচ্ছে এবং কিছু পুরনো বিদেশি ছেড়ে দিয়ে এবং কিছু নতুন বিদেশি কিন্তু চেন্নাই সিটি এফসি সাইনিং করিয়ে নিচ্ছে। তার মধ্যে এই স্কটল্যান্ডের এই লি অ্যারোইন এই প্লেয়ারটা কিন্তু একটা অসাধারণ প্লেয়ার। এই প্লেয়ারটাকে কিন্তু পুরোপুরি ডিল ডান করতে চলেছে চেন্নাই সিটি এফসি। শুধু ট্রান্সফার উইন্ডোটা খুললেই কিন্তু এর সঙ্গে কথাবার্তা পুরোপুরি কনফার্ম করে নেবে, মানে অনেকটাই কথাবার্তা এগিয়ে গেছে বললেই চলে। তো সেক্ষেত্রে একটা সুখবর চেন্নাই সিটি এফসি ফ্যানেদের জন্যে, এরকম একটা বিদেশি প্লেয়ার তাদের দলে যুক্ত হচ্ছে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তো mohunbagan এ আসবো আসবো প্লেয়ার কে? Rozbeh Chesmi. তো Rozbeh Chesmi কিন্তু MBSG শিবিরকে নিয়ে কিন্তু একটা বড় মন্তব্য করলো। এবার মন্তব্যটা যেটা করলো কিন্তু কিন্তু ভালো মন্তব্য করলো। প্রথমে কিন্তু Rozbeh চেসমিকে নিয়ে টানাটানি হচ্ছিল, আসবে কি আসবে না, তার সেরকম ইন্টারেস্ট সেরকম করছিল কি করছিল না এরকম একটা জানা যাচ্ছিল না। তো সেক্ষেত্রে Rozbeh Chesmi এখন দাঁড়িয়ে জানা যাচ্ছে সে কিন্তু mohunbagan শিবিরকে নিয়ে মানে mohunbagan শিবিরকে নিয়ে অনেক কিছু জেনেছে। জানার পর থেকে কিন্তু mohunbagan শিবিরে আসার জন্য সে একটু ইচ্ছা প্রকাশ করেছে যে সে mohunbagan শিবিরে আসতে চায়, খেলতে চায়। তো সেক্ষেত্রে mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু Rozbeh Chesmi এবং জেমি ম্যাকলারেনের সঙ্গে যেমন পুরোপুরি কথা এগিয়ে গেছে, সেকেন্ড বিদেশি হিসেবে কিন্তু Rozbeh চেসমির সঙ্গে কিন্তু অনেকটাই কথা এগিয়ে ফেলেছে জানা যাচ্ছে। প্রায় খবর আপডেট আসছে আমাদের কাছে অফিসিয়ালিভাবে। তো Rozbeh চেসমিকে কনফার্ম মনে হচ্ছে আমার একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্ট কিন্তু Rozbeh চেসমিকে ট্রান্সফার উইন্ডোতে পুরোপুরি কনফার্ম করিয়ে সই করাবে। তার একটাই কারণ, Rozbeh Chesmi কিন্তু mohunbagan শিবিরে আসার জন্যে, mohunbagan এর সুপার জায়েন্টে খেলার জন্য কিন্তু ইচ্ছা প্রকাশ করেছে এবং তার সঙ্গে কথা অনেকটা এগিয়ে গেছে, শুধু ডিলটা ডান হবে তার সঙ্গে খেলার জন্য। এই Rozbeh Chesmi কিন্তু তোমরা নিশ্চয়ই জানো ইরানের অ্যাটাকিং মিডফিল্ডার, উনত্রিশ বছর বয়স, অসাধারণ পারফরমেন্স দেয়, মার্কেট ভ্যালু পাঁচ দশমিক ছ কোটি টাকা। তো সেক্ষেত্রে এই প্লেয়ারটাকে কিন্তু দলে নেওয়ার জন্যে mohunbagan শিবির এবার উঠে পড়ে লাগবে, উঠে পড়ে লাগবে। কারণ হচ্ছে Rozbeh Chesmi কিন্তু এবার mohunbagan ম্যানেজমেন্টে খেলার জন্য ইচ্ছা প্রকাশ করে দিয়েছে, তাতে কোনো আর অসুবিধে নেই এই প্লেয়ারটাকে নেওয়ার জন্যে। পুরোপুরি তোমরা একরকম জেনেই রাখো, Rozbeh Chesmi কিন্তু mohunbagan শিবিরে মিডফিল্ডে খেলার জন্যে আসতে চলেছে, পুরোপুরি এটা কিন্তু কনফার্ম হতে চলেছে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আর তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইব করে দাও।